নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অর্ঘ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। আজ আমি আপার প্রাইমারি জাজমেন্ট কপিকে তুলে ধরে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে পরিবেশন করতে চাইছি যে আপার প্রাইমারি প্যানেল এবং এই প্যানেলে যারা যোগ্য শিক্ষক রয়েছেন তারা দেখুন নিশ্চুপ, তারা কেউ কোনো মুখ খুলছে না। কেন? স্কুলে চলে গেছে, বেতন তাদের মধ্যে ঢুকছে, কিন্তু তারা অন্যায়টাকে ন্যায় বলে মেনে নিয়েছে। 26,000-এর যোগ্য শিক্ষক যারা, তারা আজকে রাস্তায় দাঁড়িয়ে এখন বলছে OMR sheet publish করতে হবে। কিন্তু যখন মামলাটা চলছিল তখন কিন্তু তারা এই ওএমআর আমাদের এবং সকলের ওএমআর পাবলিশ করে দেওয়া হোক এর কথা কিন্তু তারা গান্ধী মূর্তির পাদদেশের ছেলেদের সঙ্গে তাল মিলিয়ে বলেনি এবং গান্ধী মূর্তির পাদদেশের ছেলেদের পাশে গিয়ে দাঁড়াননি। আজকেও আপার প্রাইমারির ক্ষেত্রে যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত, তারা যখন সিটটা আপডেটের জন্য লড়াই করছে এবং তারা যখন বিভিন্ন জায়গায় ছুটাছুটি করছে, তখন কিন্তু তারাও আজকে চুপচাপ বসে আছে। হ্যাঁ, এই যে আজকে ভিডিও বানাচ্ছি, দেখবেন কিছু চিংড়ে সাদা খাতা তারা কমেন্টে লিখতে আসবে, কিচ্ছু হবে না। কেন না ডিভিশন বেঞ্চের জাজমেন্ট আছে আর সুপ্রিম কোর্ট সেটা খারিজ করে দিয়েছে। এইটা তাদের মূলত কথা। মাথায় ভালো করে ঢুকিয়ে নেবেন যে জাজমেন্ট হতে পারে, কিন্তু সাদা খাতা ভর্তি খাতা হবে না।
যখন বিস্তারিত প্রমাণ সামনে চলে আসবে তখন কিন্তু এই জাজমেন্টও খাটবে না। মাথায় ভালো করে ঢোকাবেন যে কি আপনারা ভাবছেন যে ডিভিশন বেঞ্চে কমিশন সব কথা বলেছিল, সব কথা সঠিকভাবে বলা হয়েছিল। তাই যদি হয়েছিল তাহলে কি কন্টেম্প মামলা হচ্ছে কেন? পদ্ধতিগত ত্রুটি হয়েছিল বলেই তো আজকে ভ্যাকেন্সির সাথে আপনাদের মিসম্যাচ লক্ষ্য করা যাচ্ছে। আজকে অরিজিনাল যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সির সাথে বর্তমান যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সির মিসম্যাচ হচ্ছে কিসের জন্য? 14,052 জনের নিয়োগ হচ্ছে না কেন? 1482 জন ওয়েটিং থাকছে কেন? কোর্টকে সব কিছু কথা বলা হয়নি। কোর্টে যেটা সাবমিশন রাখা হয়েছে তারই এগেনস্টে স্টেপ নেওয়া হয়েছে এবং পিটিশনারদের আইনজীবী সেটাও তাদেরও কিন্তু সাবমিশনে অনেক ভুল ছিল এবং গলদ ছিল, সেটা পরবর্তী ক্ষেত্রে আলোচনার বিষয়, আপনারা প্রতি প্রত্যেকে জানতে পারবেন। কারণ তারা সব জেনেও নীরবে সহ্য করে কি করে গেছে না, বিষয়টাকে, এই অন্যায়টাকে সাপোর্ট করে নিয়েছে বা সমর্থন করেছে। তা যদি না করতো তাহলে সুপ্রিম কোর্টে যখন মামলা হয়েছিল তখন সর্বাগ্রে গিয়ে রিজার্ভেশন পলিসির কথা না বলে তারা এই জাজমেন্ট কপিতে যে ভুল আছে সেই ভুলটার কথা কিন্তু তারা বারে বারে বলার চেষ্টা করত। কিন্তু ইন্টারভিউ থেকে বঞ্চিতরা বঞ্চিত রয়ে গেছে। এই আপার প্রাইমারির জাজমেন্ট কপিতে যে সমস্যাটা রয়েছে সেটাকে কিন্তু তুলে ধরা হয়নি, দুর্নীতিটাকে তুলে ধরা হয়নি সুপ্রিম কোর্টে, মামলা খারিজ হয়েছে। আর আজকের এটা নিয়েই আলোচনা করব, যোগ্য শিক্ষক যারা তাদের সর্বাগ্রে উচিত সবার আগে এগিয়ে এসে সকলের OMR sheet published করে দেয়া হোক। কে যোগ্য এবং কে যোগ্য নয় সেটা প্রমাণ হয়ে যাবে। যারা 140 প্লাস 135 প্লাস নম্বর পেয়েছে 150-র মধ্যে টেটে, তাদেরকে আমরা স্যালুট জানাতে চাইছি।
যে কারা তারা, এত ইন্টেলিজেন্স, এত নম্বর পেয়েছে তারা, তাদেরকে আমরা স্যালুট জানাবো। তো আজকে যে বিস্তারিত জাজমেন্টের কথা বলতে চলেছি সেটা হলো, আপনারা ভালো করে আপার প্রাইমারি জাজমেন্টের 35 পাতার থেকে শুরু করবেন আর 46 পাতা পর্যন্ত পড়ে নেবেন। ওই 35 টু 46 পাতার মধ্যে আপনারা দেখতে পাবেন 1463-র সমস্ত বায়োডাটা, অর্থাৎ ইতিহাস লেখা রয়েছে। এই 1463 আমরা জানি না তারা কারা, আমরা জানি না এদের নাম কি, আমরা জানি না এদের ব্রেকআপ লিস্ট, আমরা জানি না এদের ওএমআর শিট কোথায়। কমিশন নিজে মুখে মাননীয় বিচারপতি সৌমেন সেন এনার বেঞ্চে পরিষ্কার বলেছিলেন যে my lord, এনাদের ওএমআর ডিফেক্টস আছে 902 জনের, আর বাকিদের ওএমআর শিটে আর ইমার্ক শিটের মিসম্যাচ লক্ষ্য করা যাচ্ছে সার্ভারে এবং ওএমআরে ইমার্ক শিটে মিসম্যাচ লক্ষ্য করা যাচ্ছে। এই সংখ্যাটা 1463-র মতো। এটা সৌমেন সেন মাননীয় বিচারপতি ওনার বেঞ্চে কমিশন নিজে মুখে বলেছিল। তারপরে মাননীয় বিচারপতি পরিষ্কার বলেছিলেন যে যখন মিসম্যাচ দেখা যাচ্ছে, ওএমআর শিটে ডিফেক্টস আছে, তখন আপনি এনাদের ইন্টারভিউ নিলেন কেন? এই প্রশ্ন করার পর তিনি বলেছিলেন নির্দিষ্টভাবে এফিডেভিট জমা দেওয়ার কথা। তারপরে কমিশন এসে পরিষ্কার জানায় কি বলুন তো, যে 902 জনের যে ওএমআর ডিফেক্টসের কথা বলা হচ্ছে, my lord আমরা স্ক্রুটিনি করে দেখেছি 881 জন, এখান থেকে কি 821 জনের মতো ক্যান্ডিডেট এখান থেকে আমরা বৈধভাবে এদেরকে প্যানেলে ফিরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, বা এরা বৈধ, এদের ওএমআর ডিফেক্টসে, এই ওএমআরে কোনো ডিফেক্টস নেই। এটা কমিশন কি করে স্বীকার করে নেয় কোর্টে। কিন্তু তাহলে এই 800 জন বাদেও এই যে 902 জন বাদ দিয়েও কিন্তু পড়ে থাকে প্রায় 500, 550-র মতো ক্যান্ডিডেট। এবং এই যে 902 জন বললাম, এখান থেকে প্রায় পড়ে থাকে কিন্তু 81 জন। এই ক্যান্ডিডেটটাকে কিন্তু কমিশন নিজে মুখে বলছে, এখনো পর্যন্ত কোথাও কোনোভাবে কমিশন বলেনি যে এরা যোগ্য। এখনো পর্যন্ত কমিশন কোনোভাবে বলেনি এরা যোগ্য, কিন্তু রিঅ্যাসেসমেন্ট বেআইনি। তাই রিঅ্যাসেসমেন্ট বেআইনি তকমা দিয়ে পরিষ্কারভাবে জাজমেন্ট এসছে যে যারা ইন্টারভিউ দিয়েছে, মানে এই 1463 কিন্তু ইন্টারভিউ দিয়েছে, তারা সবাই ইন্টারভিউ দিয়েছিল, কিন্তু কমিশন স্ক্রুটিনি করে যাদের ওএমআর ডিফেক্ট ছিল তাদেরকে একটা অংশকে বলছে যে আমরা মেনে নিলাম, বাকি কিন্তু 1463-র একটা বৃহত্তর অংশ তাদেরকে কমিশন এখনও মানেনি, এখনও তারা স্বীকার করেনি। কিন্তু জাজমেন্ট এসছে কি না, জাজমেন্ট এসছে যে যেহেতু রিঅ্যাসেসমেন্ট বেআইনি, অর্থাৎ পুনর্মূল্যায়ন বেআইনি, তাহলে যারা ইন্টারভিউ দিয়েছিল সেই 14,052 জনকেই নিয়োগ করতে হবে। আর কমিশন কি চালাচ্ছে, সেই 14,052 জন নিয়োগ করতে গিয়ে তারা যে সিট সমস্যায় পড়েছে, যাতে করে সিটটা আপডেট করা হয় বা সিটটা কনভার্ট করা হয় এবং সেই 1482 জন যারা ওয়েটিং প্রার্থী রয়েছে তাদেরকে যাতে পার করে দেওয়া হয়, সেইটাই যে কোর্টের কাছে কানুনি গাইছে এবং কন্টেম্পট মামলার পরিপ্রেক্ষিতে। এবং কোর্ট অর্ডার দিল তার জন্যে কি, রিঅ্যাসেসমেন্ট যখন বেআইনি তখন কিন্তু কি করা যাবে না, এদের কাউকে কি করা যাবে না, বাতিল করা যাবে না। তাই এই সেটা সাদা খাতা হতে পারে, ভর্তি খাতা হতে পারে, যা খুশি তাই হতে পারে, কিন্তু এই 14,052 জনকে কি ইন্টারভিউ যেহেতু এরা দিয়েছে, যারা ইন্টারভিউ দিয়েছে তাদের প্রত্যেককেই নিয়োগ করতে হবে। বোঝা গেল? কিন্তু পিটিশনারদের আইনজীবীরা যখন দেখলেন সিট আপডেট হচ্ছে না, তখন কিন্তু তারা মনে করলে অবশ্যই করে ঘুরতে পারতেন ওএমআর এর দিকে। তারা ওএমআর 1463 চাইতে পারতেন, তাদের ব্রেকআপ লিস্ট চাইতে পারতেন এবং সুপ্রিম কোর্টে গিয়ে এই জাজমেন্টের এই জায়গাটা তুলে ধরতে পারতেন। কিন্তু কোনো এক অদৃশ্য কারণে তারা এটা করেনি।
তাই যখন আমি আরটিআই এর প্রসেস চালু করার চেষ্টা করেছিলাম, বিরোধিতা করার একটা সুন্দর জায়গা তৈরি করা হয়েছিল যে আরটিআই করলে নম্বরটা কমে যাবে। এই আরটিআই করার পরিপ্রেক্ষিতে ভবিষ্যতে আরটিআই মামলার পরিপ্রেক্ষিতে এই 1463-র মধ্যে যে জিনিসটা রয়েছে সেটা আজ হোক কাল হোক একদিন প্রকাশ্যে আসবে। আমি আপনাদেরকে বলবো, আজকের চ্যানেলে যে আমি জাজমেন্ট কপিগুলো আপনাদেরকে প্রোভাইড করছি, আপনারা ভালো করে সেই জাজমেন্ট কপিটাকে গুরুত্ব সহকারে পড়ে দেখবেন। 40, 41, 42, 43, 44, 45, 46 পাতাগুলোতে পরিষ্কার বলা রয়েছে কমিশন এখনও একটা বৃহত্তর অংশকে 1463-র তারা এখন সার্টিফিকেট দেয়নি, তারপরও কিন্তু কোর্ট সার্টিফিকেট দিয়েছে। তাদের নিয়োগ কি নিয়োগ হবে? মানে যেহেতু রিঅ্যাসেসমেন্ট বেআইনি, কোর্ট বলেছে যারা ইন্টারভিউ দিয়েছে তাদের সকলকে নিতে হবে। সৌমেন সেন মাননীয় বিচারপতি বলেছিলেন যে আপনারা যখন ওএমআর মিসম্যাচ দেখছেন, ওএমআর ডিফেক্টস দেখছেন, এদেরকে ইন্টারভিউ নিলেন কেন? তখন তারা স্ক্রুটিনি করে বলেছিলেন যে my lord, এই এদের ওএমআর ডিফেক্টস নেই, এরা অন্তত এদেরকে আমরা অ্যালাউ করলাম, কিন্তু বাকিদেরকে অ্যালাউ করলো কি করলো না কমিশন কিন্তু সেই কথা এখনো পর্যন্ত কথাও বলেনি। কিন্তু কোর্ট বলছে এবং কমিশন কন্টেম্পট মামলার পরিপ্রেক্ষিতে বলছে তাদেরকে নিয়োগ দেবে বা নিয়োগ তাদের হবে বা তারা হয়তো বা স্কুলে চলে গেছে। তাহলে আর ম্যাট 638 টিমের দাবি ছিল রিজার্ভেশন পলিসি আর সিটটা আপডেট করা, তারা কিন্তু কোর্টে গিয়ে বলেনি জাজমেন্টের এই এই জায়গাগুলোতে ত্রুটি রয়েছে, 1463-র এই এই জায়গাগুলোতে কমিশন মিসম্যাচ বলেছে, তারপরেও কোর্ট চাকরি দিতে বলছে। তাহলে ডিভিশন বেঞ্চের একটা অর্ডারকে যখন আমি চ্যালেঞ্জ করছি, সেই চ্যালেঞ্জের জায়গাটা একটা ছেলে খেলামো হয়ে গেল না? আপনারা ভালো করে বুঝে দেখুন যে কমিশন কিন্তু বলছে না যে কি না এরা যোগ্য। কমিশন একটা অংশকে যোগ্য বলেছে, একটা অংশকে যোগ্য বলেনি। সেই যাদেরকে যোগ্য বলেনি তাদেরকে নিয়েই তো সুপ্রিম কোর্টে ঘাটা মারা উচিত ছিল এবং এদের ওএমআরটা চাওয়া উচিত ছিল। এরা ডাউট ক্যান্ডিডেট।
কিন্তু সেই কাজটা করা হয়নি বলেই আজকে ইন্টারভিউ থেকে বঞ্চিতদের আজকে এই দুর্দশা। আর এর পরিপ্রেক্ষিতে আজকের দিনে দাঁড়িয়ে আমরা এক্সপায়ারি অফ প্যানেলের জায়গায় দাঁড়িয়ে আছি। 25শে সেপ্টেম্বর প্যানেল এক্সপায়ার হয়ে যাবে। তার আগে এই ইন্টারভিউ থেকে বঞ্চিতরা যারা ধর্নাতলায় বসে আছে, তারা চিরকাল ধর্নাতলায় বসে থাকলেও চাকরি পাবে না যদি প্যানেলটা একবার এক্সপায়ার হয়ে যায়। এই এক্সপায়ারি অফ প্যানেল থেকে যতজন চাকরি হয়েছিল এই 26,000-এর ক্ষেত্রে আপনারা দেখবেন যে যোগ্য কমিশন নিজে মুখে বলার চেষ্টা করছে যে তিনটে ধাপ, মানে 8টা ধাপে কাউন্সিলিং হয়েছিল, তিনটে ধাপকে বৈধ বলছে, বাকি ধাপগুলোকে কি এক্সপায়ারি অফ প্যানেলের জায়গায় নিয়ে যাচ্ছে। আর আজকে এই আপার প্রাইমারি 1482 জনের এই 25শে সেপ্টেম্বরের আগে যদি নিয়োগ না হয় তাহলে কিন্তু সেটা এক্সপায়ারি অফ প্যানেল। আর আপনি যতই ধর্ণা দেন, যদি আপনার প্যানেলটা এক্সপায়ার হয়ে যায় তাহলে আপনার ওই প্যানেল আর নিয়োগ কোনোদিন হবে না। তাহলে ভালো মতো করে বোঝার চেষ্টা করুন যে এই এক্সপায়ারি অফ যে প্যানেল, এর আগে যদি আপনার কোনো অভিযোগ থাকে, সেই অভিযোগটাকে যদি আপনি কোর্টে নথিভুক্ত না করতে পারেন, তাহলে কিন্তু আপনার বলার বা আপনার অধিকারের জায়গাটা সম্পূর্ণরূপে শেষ হয়ে যাবে। সাদা খাতা চাকরি করবে আর আপনি যোগ্য হয়েও স্কুলে যেতে পারবেন না। বুঝতে পারছেন? আর এই আসল তথ্যটা আমি সঠিক সময়ে পেশ করলাম, জাজমেন্ট কপি দেখিয়ে পেশ করলাম। আপনারা জাজমেন্ট কপিগুলোকে ভালো করে পড়ুন। আজকে আপার প্রাইমারি ইন্টারভিউ থেকে বঞ্চিতরা জাজমেন্ট কপিটাকেই ভালো করে পড়েনি। একটা ছক আছে দেখুন, সেই ছকটা ভালো করে দেখবেন। আমি কেন লেগে রয়েছি, বেকারের মুখপাত্র কেন লেগে রয়েছে, বেকারের মুখপাত্রের আত্মবিশ্বাস কেন এতটা, কেন না আমি যথোপযুক্ত আইনজীবীর পরামর্শ নিয়েছি। কারণ হচ্ছে যে রিঅ্যাসেসমেন্ট বেআইনি হতে পারে তা বলে সাদা খাতা চাকরি পেতে পারে না। রিঅ্যাসেসমেন্ট বেআইনি হতে পারে তা বলে নটা গোল পাকিয়ে চাকরি পেতে পারে না। বুঝতে পেরেছেন? সেটার জন্য প্রয়োজন ছিল আরটিআই। তো যথোপযুক্ত আরটিআই করা হয়েছে, সেটা ভবিষ্যতে কোর্টে প্রডিউস করার প্রচেষ্টা নিশ্চয়ই করে চলবে। এবং তার ফলে একটাই শুধু আহ্বান করব, যারা যোগ্য শিক্ষক তাদেরও দাবিটা হোক যে ওএমআর শিট পাবলিশড করে দেওয়া হোক।
OMR sheet publish করা হোক, বেনজলগুলোকে বের করা হোক। এই যদি দাবি না থাকে তাহলে এই যে আজকের দিনে নিশ্চুপ যোগ্য শিক্ষক, তারা একদিন কাঁদুনি গাইবে আমরা যোগ্য, তখন কিন্তু তাদের এই কাঁদুনি গিয়ে কিন্তু কোনো লাভ হবে না। গালিগালাজ যত খুশি দিতে পারেন, কিচ্ছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না। মাথায় রাখবেন, যারা ভাবছেন যে আমরা যোগ্য শিক্ষক, মনে রাখবেন ভালো আলুর সঙ্গে পচা আলু মিশিয়ে দেওয়ার পর 26,000 হয়েছে। ভাবছেন ই মার্কশিট, যখন ওই সাদা খাতা বেরোবে না তখন কিন্তু সব কিছু তালে গোলে তালে গোলে তালে গোলে পেকে যাবে। তখন বুঝতে পারবেন কোথায় ডাটাবেস রয়েছে, কোথায় ই মার্কশিট রয়েছে, কার ই মার্কশিটের নম্বর কি রয়েছে, ডাটাবেসের নম্বর কি রয়েছে। এগুলোর উত্তর যখন খুঁজতে যাবেন না তখন সকলে দিশেহারা হয়ে যাবেন। তখন সকলকে বলতে হবে আমি তো কিছু অন্যায় করিনি, তাহলে আমারটা কেন যাবে? ব্যাপারটা হলো যে সবার আগে টেট সার্টিফিকেটটা আমাদের দরকার। এই টেট সার্টিফিকেটের জন্য মামলা হবে শুনছিলাম, কিন্তু সর্বাগ্রে উচিত যারা বেনজল ঢুকে বসে আছে, আপনারা ভালো মতো জানেন, তাদেরকে বার করার চেষ্টা করুন, OMR পাবলিশের চেষ্টা করুন। যারা যোগ্য শিক্ষক কান খুলে শুনে রাখুন, মনে রাখবেন যে এগুলোর মধ্যে যদি বেনজল ঢুকে থাকে তাহলে কিন্তু সকলেই সমস্যার মধ্যে পড়ে যেতে পারে। আপনারা ভাবছেন সুপ্রিম কোর্ট থেকে ফিরে এসেছে, আপনারা ভাবছেন ডিভিশন বেঞ্চের জাজমেন্ট হয়ে গেছে, কিন্তু ডিভিশন বেঞ্চের জাজমেন্টটা 40 পাতা থেকে 46 পাতা, এগুলো একটু পড়ে দেখে নেবেন। ওই জাজমেন্ট কপি দিয়ে সব লেখা আছে। ওই জাজমেন্ট কপি দিয়ে আপনারা চাকরি পেয়েছেন, আর ওই জাজমেন্ট কপিটাই হবে আপনাদের বধের অন্যতম অস্ত্র। ওই জাজমেন্ট কপিতেই সব লেখা আছে, কিচ্ছু ডকুমেন্টস দরকার নেই। কমিশন যে হলফনামাগুলো বারবার জমা দিয়েছিল না, আর ওই জাজমেন্ট কপিটাতে যা লেখা আছে, আর বিভিন্ন বিচারপতিরা যে জাজমেন্ট দিয়েছিল, আর কমিশন বারে বারে যে হলফনামাগুলো জমা দিয়েছিল, সেগুলো দিয়েই সব কিছু কাজ কমপ্লিট হয়ে যাবে। তাই সচেতন হয়ে যান যোগ্য শিক্ষক যারা রয়েছেন, তাদের দাবি হোক যে কি OMR sheet publish করে দেওয়া হোক, যারা বেনজল আছে তাদের কানটা ধরে বার করে দেওয়া হোক। এটা যদি না হয় তাহলে কিন্তু ভবিষ্যতে কাউকে দোষারোপ করবেন না। এটা হচ্ছে সমস্যা। সেই সমস্যার কথা পরিষ্কার করেই বললাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। গালিগালাজ চালিয়ে যান, নো পরোয়া। গালিগালাজ করে কিছু হয়নি, কিছু হবে না। যেটা সত্য সেটাই বেকারের মুখপাত্র বলেছে। ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত, সিট আপডেট না করার ফলে যারা বঞ্চিত, তাদের জন্য বেকারের মুখপাত্র গলা ফাটিয়েছে, গলা ফাটাবে।